আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, এই কোরআন নবী আপনার কাছে আমি নাজিল করেছি, এই কোরআন পথ ভোলা লোকদেরকে পথ দেখাবে, জান্নাত থেকে দূরে সরে পড়া লোক লোকদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে, অমঙ্গলের পথ থেকে মঙ্গলের পথে নিয়ে যাবে, তথা জাহান্নামের পথ থেকে তাদের জান্নাতের দিকে নিয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমকে বড় পাওয়ার দিয়ে দিলেন, ক্ষমতা দিয়ে দিলেন। কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআনের জিন্দেগি যাপন করবে, কোরআনের উপরে চলার জন্য শপথ গ্রহণ করবে, তো কোরআন তাকে আল্লাহর পথে চালায় জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। কোরআনে কারীমের বড় পাওয়ার, কোরআনে কারীমের সবচেয়ে বড় ক্ষমতা যে কোরআনের উপরে যার জিন্দেগিকে পরিচালনা করবে সেই ব্যক্তি আল্লাহ তাআলার পথে চলতে থাকবে, তথা মঙ্গল ও কামিয়াবির পথ, যেই পথে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের গন্তব্যস্থল শান্তির জায়গা জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। এজন্য আমাদের সবচেয়ে যেই পথকে আঁকড়ে ধরা, যেই পথের উপরে আমাদেরকে প্রতিষ্ঠা রাখা, আমাদেরকে অটল অবিচল রাখা কর্তব্য পরিহার্য, সেটা আমাদের কওমি সম্মিলিত কওমি পরিষদ দিনাজপুরের এই আয়োজন থেকে আপনাকে বিশেষ মেসেজ দেয় যে তুমি ব্যবসার কারণে তুমি ব্যবসার কারণে তুমি চলাফেরা দুনিয়ার বেড়াজালে পড়ে বিভিন্নভাবেই দুনিয়ার সব কিছুকে এমন ভাবে আঁকড়ায় ধরো, আখিরাতকে ভুলে যাও, আল্লাহকে ভুলে যাও, নবীজির সিরাতকে ভুলে যাও, তুমি দ্বীনকে ভুলে যাও, অন্যদিকে পথে চলা শুরু করো। সেই পথ পরিহার করে জান্নাতের পথে, আখিরাতের পথে, কল্যাণের পথে আসার জন্য এই মেসেজ তখন দেওয়া হয়। এজন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আর বিলম্ব না করে একদিনের জন্য, অল্প সময়ের জন্য আমরা ওলামায়ে কেরামের সোহবতে এই দিনের বিশেষ দিক নির্দেশনা নেওয়ার বিশেষ আয়োজনে আমরা প্রত্যেকেই অংশগ্রহণ করব। একে অপরকে সহযোগিতা করে আমরা এই জায়গায় উপস্থিত হব।
আমরা কোরআনের সন্তান। এরা আমাদের ছোটতে যখন জন্মগ্রহণ করে সন্তান, পিতা মাতা তখন সেই সন্তানকে সুন্দর করে ডান কানে আজান, বাম কানে একামত, হুজুরের কাছ থেকে সুন্দর একটা নাম সিলেক্ট করে নাম রেখে দেয়, সাত দিনে আকিকা করে, এগুলো সব ঠিক থাকে। কিন্তু সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া, দিন শিক্ষা দেওয়া, সুন্নাহ শিক্ষা দেওয়া, এগুলো আর আমাদের মাথায় থাকে না। এখন দুনিয়ার পিছনে পড়ে আর দুনিয়া ভোগ বিলাসকে নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য এমন ভাবে সামনের দিকে আগায় যায়, এখন কোরআনের সব কিছুকেই ভুলে যায়, আর দিনকেও ভুলে যায়, আখিরাতের কার্যক্রমকেও ভুলে যায়, আর কোনোটাই তার মাথায় থাকে না। এজন্য ওলামায়ে কেরাম মাঝে মাঝে এমন আয়োজন করে এই ব্যবসায়ী ভাইদেরকে দ্বীনের পথে চলার জন্য বিশেষ মেসেজ পৌঁছায় দেয়। দ্বীনের পথে চলার জন্য সর্বসাধারণ সব শ্রেণীর লোকদেরকে মেসেজ দিয়ে দেয় যে তোমার এই হায়াতটা, তোমার এই জীবনটা, এটা আখিরাত কামানোর জন্য দেওয়া হয়েছিল, তুমি আর বিলম্ব না করে তুমি জান্নাতি জীবন সাজানোর জন্য, আখিরাতকে সাফল্যমণ্ডিত করার জন্য তুমি এখন এই মেসেজ নিয়ে কোরআনের উপরে চলো। কোরআনের উপরে চলার জন্য তাকে বিশেষ দিক নির্দেশনা দেওয়া হয়। এজন্য আমি অনুরোধ করে বলবো, আজকের দিন দোকানপাট বন্ধ রাখেন, আজকের দিন আপনার ব্যক্তিগত কাজ একটু অফ রাখেন। এটা বছরের চাকা ঘুরে, এটা বছরে একদিন আসে যেখানে আপনাকে কোরআন হাদিসের সহিহ মেসেজ দেওয়া হয়, দিনের উপরে চলার জন্য বিশেষ মেসেজ দেওয়া হয়। আমরা এই মেসেজটুকু গ্রহণ করব। قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইলমে দ্বীন অর্জন করা প্রত্যেকের উপরে ফরজ। যে ইলমের কারণে তাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে, যে ইলমের কারণে বান্দা নিজেকে কল্যাণের পথ বেছে নিতে পারে, যে ইলমের কারণে নিজেকে নবীজিকে চিনতে পারে, হক বাতিলও চিনতে পারে, কোরআনের পথ চিনতে পারে, এত দূর পর্যন্ত ইলম অর্জন করা প্রত্যেকের উপরে ফরজ। এটা প্রত্যেকের উপরে জিম্মাদারি। যে ইলমের কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যথার্থই চিনে আমি তার পথেই চলার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই, আমি কোরআনের পথ বুঝে সেই পথে চলার জন্যই প্রতিজ্ঞাবদ্ধ হই, আমি আখিরাতের পথকে ভালো করে চিনে সেই কল্যাণের পথটাই বেছে নেই, আমি কোনো শয়তানের পথে, তাগুতের পথে, অন্য কোনো পথে থাকি না।
আল্লাহ তাআলা আরো ফরমান, লা ইকরাহা ফিদ-দ্বীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা লা ইনফিসামা লাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে বলেন যে এই দ্বীনের রশিকে তুমি আঁকড়ে ধরো, তাগুতকে না করো, শরীয়তের বাহিরে, নবীজির আদর্শের বাহিরে, দ্বীনের বাহিরে যা কিছু আছে এগুলো প্রত্যেকটাকে তুমি না বলো, আর আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান নিয়ে আসো, তাহলে তুমি মজবুত রশিকে ধরলা। এই রশি কখনো ছেঁড়ার মতো নয়, এই রশির পথ ধরেই তুমি জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ, জান্নাত পর্যন্ত তুমি পৌঁছে যাবে। তে সম্মিলিত কওমি পরিষদ দিনাজপুরের উদ্যোগে এই বছর ঘুরে একদিনের প্রোগ্রাম, যেখান থেকে আমরা নিজেকে সেই আখিরাতের পথ থেকে সরে গিয়েছিলাম, কোরআনের পথ থেকে সরে দুনিয়ার সেই চাকচিক্য বিভিন্ন রকমের নাজ নিয়ামতের মধ্যে ডুবেছিলাম যে আমি পাঁচ ওয়াক্ত নামাজও আর জামাতের সহিত পড়ার সুযোগ হয় না, সুন্নতির লেবাস পরারও সুযোগ হয় না, দ্বীনের কোনো কাজের সাথে জড়িত থাকাও সুযোগ হয় না। এই যে ব্যস্ততা, এমন ব্যস্ততা, দুনিয়ার মোহে পড়ে, লালসায় পড়ে সব কিছুকে ভুলে গিয়েছি। আলেম ওলামার সহবত, দ্বীনের সহবত, কোরআনের সহবত, সব কিছুকেই যেন আমি ভুলে গিয়েছি। এই মেসেজ আপনার কাছে পৌঁছানো যে ভাই, আপনি দ্বীনি কাজের সাথে জড়িত থেকে দুনিয়া কামাই করেন সমস্যা নাই, আপনি চাকরি করেন সমস্যা নাই, কিন্তু ইসলাম বাদ দিয়ে, শরীয়ত বাদ দিয়ে তুমি দুনিয়া কামাই করলে দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে।